জায়গাটার নাম নারকেল বন। তখন সেখানে অনেক নারকেল গাছ ছিল, তবে সেখানে একটা বিশাল তেঁতুল গাছ ছিল। সেখানে ছোটবেলায় খেলা করতাম, প্রায় পাঁচ বছর বয়স তখন। তেমনই এক বিকালে খেলা করতে করতে সন্ধ্যা নেমে যায়, সবাই যার যার বাড়ি চলে যায়, কিন্তু আমি সবার শেষে যাই। যাওয়ার পথে এই তেঁতুল গাছের নিচ দিয়ে যেতে হয় আমাকে। তো যাওয়ার সময় গাছের দিকে তাকিয়ে কি যেন ভাবতেছিলাম। তারপর সোজা বাড়ি চলে যাই, খেয়ে দিয়ে ঘুমিয়ে যাই। মাঝরাত একটা স্বপ্ন ঘুমের ভিতর উদয় হলো। দেখলাম এই তেঁতুল গাছটা, গাছের একেবারে উপরের ডালে একটা ভয়ানক পুতুল ঘন্টা বাজাচ্ছে আর দুলছে। এরপর আস্তে আস্তে গাছ থেকে নেমে আসে এবং আমার বাড়ির পথ ধরে যেতে থাকে। এরপর আমার বাড়ির উঠানে চলে আসে, দরজার বাইরে চলে আসে, দরজায় কড়া নাড়ে, ঠক ঠক ঠক। আচমকাই দরজা খুলে যায়। এরপর ঘরে ঢুকে আমার খাটের উপরে উঠে আমার হাত ধরে, তারপর হাতে ইঞ্জেকশন দেয়। আমি তখন ইঞ্জেকশনের অনেক ভয় পেতাম, তো ভয়ে হুড়মুড়িয়ে উঠে গেলাম আর আব্বু আম্মুরে ডাকতে শুরু করলাম। আব্বু উঠে পড়ল, কি হয়েছে তোর? আমি বললাম, একটা পুতুল ইঞ্জেকশন দিয়ে বাইরে চলে গেছে। আব্বু বাইরে থেকে ঘুরে এসে বলল, মেরে দিচ্ছি পুতুলকে। তারপর আবার ঘুমিয়ে গেলাম। এটাই সত্য ঘটনা।